আসলে একটু মুখ টুক না দেখলে ভালো লাগে না সেইভাবে। হ্যাঁ, আচ্ছা আমরা তোমরা আমার গজল শোনেছো? শোনো শোনা, হ্যাঁ অনেক শুনেছো তাই না? হ্যাঁ, জান্নাতি হতে চাও শুনেছো? হ্যাঁ শুনেছো? আর কি শুনেছো? অনেক গজল শুনেছো তাই না? হ্যাঁ, নাম বলা কি সম্ভব হবে? অনেক গজল তাই না? ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেল ভেসে যায়, শুনেছো? হ্যাঁ, বাহ। আরো কি অনেক গজল আমার জীবনে গাওয়া, অনেক গজল আমি গেয়েছি। এবং আমার এবছর একটি খুব বিখ্যাত কালাম রয়েছে, কি মনে আছে তোমাদের? হ্যাঁ, একদিন দুপুরে নবীর ঘরে, ও বাবা, হ্যাঁ এই গজলটা এবছরে যেখান যেখান গিয়েছি সবাই বলে ভাই দুবার করে বলতে হবে, একবার গাইতে গাইতে ওঠো আর একবার গাইতে গাইতে নামো। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। গজল আমরা রাতের অন্ধকারে লিখি, কিন্তু মানুষের ভালো লাগা না লাগা এটা নির্ভর করে একমাত্র আল্লাহর দয়ার উপরে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তো গজলটি গেয়েছিলাম, মানুষ পছন্দ করেছে, বডিও সব জায়গায় কম বেশি। আজ এখানে শোনাবো, কিন্তু তার আগে একটি গজল গাই। যেহেতু মঞ্চে উপস্থিত রয়েছে অনেক বিজ্ঞ বিজ্ঞ শিল্পীরা রয়েছে, এখন আমার মুসলিম ভাই রয়েছে, আমাদের ইমরান নাজমি আছে, আনিসুর রহমান আছে, রেজাউল ভাই আছে, সবাই বলবে, সবার কণ্ঠে আপনারা গজল শুনবেন। বেশি সময় নিয়ে গজল আমি বলবো না, দু একটা করে বলবো, বলবো, তারা আবার বলবে, আবার আমার যখন পালা আসবে তখন বলবো। জি চলুন, আমি এখন গজল শোনাবো আপনাদের। ল যখন পেটোই দেখবেন কামার আছে, কামার আছে ভাই, এই কথা বলে না, কামার আছে ভাই, কামার, কামার, ল পিটোই কামার। তো কামার যখন দেখবেন দুজন দুই দিক দিয়ে, যখন দুই দিক দিয়ে মারে, আপনি একটু চোখটা বন্ধ করবেন, দেখবেন একটা আওয়াজ হবে, যা যা তা যা তা, মানে ও বলে ল বলে, ওরে তুই আমার যতই পিটুস আমি ল লয় থাকবো, শোনা হচ্ছে না, ঠিক কিনা? ল বুঝিয়ে দেয়। তো আপনারা কিসের থাকবেন একটু করে সেটা হলো না, তকবীরের আওয়াজ দেওয়ার কথা বললাম, এদিকে তকবীর দেয় দেয় দেয়, এইরকম হচ্ছে কেন? এটা জোরে জোরে বলুন নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। চলুন আমার সঙ্গে শুধু তোমরা বলবে সোনার মদিনা, সব থেকে জোরে বলতে হবে, কেমন? হ্যাঁ হ্যাঁ, জোরে বলবে, যে সব থেকে জোরে বলবে তারে আমি কুড়ি টাকা দেবো, ঠিক আছে? টাকা পয়সার খুব অভাব করছি, তাও কুড়ি টাকা দেবো বলেছি। হ্যাঁ চলো দেখি একবার তকবীর দাও না, নারে তাকবীর, নারে তাকবীর। তুমি মানিলে মানো না, মানলে মন মানো না, তুমি মানিলে মানো না, মানলে মন মানো না, মানিলে মানো না, মানলে মন মানো না।